দুই নৌকাতে পা দিয়েছেন চিত্রনায়িকা Ashana Habib Bhabna। অনেকেই ভাবছেন তাহলে কি এই নায়িকার দুটো বিয়ে হয়েছে? না প্রিয় দর্শক শ্রোতা, মূলত এই নায়িকা 40 বছর বয়সেও এখনও ভালো পাত্র পাচ্ছেন না, যার ফলে তিনি এখনও বিবাহ বন্ধনে আবদ্ধ হননি, তিনি ভালো পাত্র খুঁজছেন। সম্প্রতি সামাজিক যোগাযোগ মাধ্যমে একটি নিউজ ছড়িয়ে পড়েছে এবং কিছু ফটো ভাইরাল হয়েছে যে আলো আসবেই গ্রুপে বেশ কয়েকজন তারকারা তারা বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনকে দমন করার জন্য
নানা পরিকল্পনা করেছিল। সেই গ্রুপের মধ্যে চিত্রনায়িকা Ashana Habib Bhabnaকেও অ্যাক্টিভ থাকতে দেখা গিয়েছে। চিত্রনায়িকা তানভীর সুইটি তিনি বলেছিলেন, ফেসবুক আমাদের দখলে থাকতে হবে, আমরা সবাই ফেসবুকে পোস্ট দিতে থাকব। এবং আলো আসবেই গ্রুপে Ashana Habib Bhabna তিনি লিখেছেন, আমি কিশোরগঞ্জ থাকব, যার কারণে আমি আর থাকতে পারছি না, জয় বাংলা। তিনিও সমর্থন করেছিলেন। এভাবে ফেরদৌস আরাফাত, চিত্রনায়িকা সোহানা সাবা, অরণ্যা বিশ্বাস, তানভীর সুইটি সহ রিয়াদ সহ আরও অনেক তারকারাই অ্যাক্টিভ ছিল এবং ছাত্রদের ওই আন্দোলনকে যেভাবে যে কোনো মূল্যে দমন করতে হবে সেই পরিকল্পনা হাতে নিয়েছিল। আলো আসবেই হোয়াটসঅ্যাপ গ্রুপে নাম লিখিয়েছিলেন এই অভিনেত্রী। সাবেক তথ্য প্রতিমন্ত্রী মোহাম্মদ এ আরাফাত এবং সংসদ সদস্য ফেরদৌসের নেতৃত্বে সবাইকে গ্রুপে অ্যাড করা হয়, যারা মূলত আওয়ামী লীগ সমর্থক হিসেবে সেই গ্রুপে যুক্ত হয়েছেন, যাদেরকে বিশ্বাস করেছিল যে ওরা সবসময় যে কোনো আন্দোলন দমন করতে পারবে। যেমন সুন্দর চেহারার অধিকারী, তেমনি তারা খোলামেলা পোশাক ও সামাজিক যোগাযোগ মাধ্যমে অ্যাক্টিভ থাকে, যার ফলে যাদের ফলোয়ার সংখ্যা অনেক বেশি, তারা পোস্ট করলেই অনেকেই তাদের সমর্থন করবে। যাদের ফলোয়ার সংখ্যা বেশি হয়, সমর্থকের সংখ্যা বেশি। প্রধানমন্ত্রী শেখ হাসিনা, সাকিব আল হাসান, ফেরদৌস, মাশরাফি বিন মুর্তজা সহ আরও অনেক তারকাদেরকেই তিনি ওনার দলে যুক্ত করেছেন। মূলত খেলাধুলা থেকে শুরু করে বিনোদন জগৎ থেকে শুরু করে সব পর্যায়ে ওনার আওয়ামী লীগ, ছাত্রলীগ, যুবলীগ থাকতে হবে, সেই পরিকল্পনা মতোই তারকাদেরকেও আর বাদ রাখেনি। সেই তারকারাও প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে ভালোবেসে যে কোনো বিপদ আপদে পাশে ছিল। এবারও ছাত্রদের আন্দোলন দমন করতে তারকারা অ্যাক্টিভ ছিল। তবে কয়েকজন তারকারা বৈষম্য বিরোধী ছাত্রদের এই দাবিকে সমর্থনও করেছিল। ভিডিওর ক্যাপশন এবং টাইমলাইনে আমরা লিখেছি, দুই নৌকা পা দিতে চলেছেন Ashana Habib Bhabna। চলুন দেখা যাক কিভাবে। মূলত ছাত্র আন্দোলনের প্রথম শহীদ আবু সাইদকে নিয়ে ছবি এঁকে সামাজিক যোগাযোগ মাধ্যমে প্রকাশ করা হয়। মায়া কান্নার অভিনয় করেছেন এবং আলো আসবেই গ্রুপে যুক্ত ছিলেন বলে এমন দাবি তুলেছেন নেটিজেনরা। ভাবনার ফেসবুক প্রোফাইল ছবি শেয়ারের বিষয়টি দেখা গেছে এবং গ্রুপে যুক্ত থাকার সত্যতাও মিলেছে। তবে অধিকাংশ পোস্টেই এই চিত্রনায়িকা সরিয়ে ফেলেছেন বা অনলি মি করে রেখেছেন।
বর্তমানে এই নায়িকার পরিচিত নাম্বার এবং হোয়াটসঅ্যাপে যোগাযোগ করার চেষ্টা করলেও অনেকেই যোগাযোগ করতে পারেননি, যার ফলেই ওই নায়িকার মতামত নেওয়া এখনও সম্ভব হয়নি।